চিপস পছন্দ করে না এরকম একটি বাচ্চাও খুঁজে পাওয়া যাবে না। প্রতিটা বাচ্চারই প্রথম পছন্দ হচ্ছে চিপস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Kakon's Daily Drift. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তিন রকমের চিপস। এই চিপসগুলো আপনারা বাসায় অল্প খরচে অল্প সময়ে বানিয়ে নিতে পারেন। Let's go. আমি প্রথমেই ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি, আর তেলটা গরম হয়েছে কিনা সেজন্য আমি 4-5টা প্রথম দিয়ে নিয়েছি। হ্যাঁ, আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি চাঁদ চিপস। এই চিপসটাকে আমার মেয়ে চাঁদ চিপস বলে ডাকে। তার সাথে দেখেন একটা চাকাও চলে এসেছে, গাড়ির চাকা। এই যে দেখেন, আমি এটা নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাকিগুলা ভেজে নিচ্ছি। এই চিপসগুলো আপনারা মার্কেটে পেয়ে যাবেন যে কোনো একটা সুপার শপে। এখান থেকে আপনারা কিনে এনে রাখতে পারেন, রেখে বাচ্চা যখন খেতে চায় তখনই আপনারা ভেজে দিতে পারেন। যতক্ষণ আপনি দোকান থেকে নিয়ে আসবেন তার থেকে অল্প সময় আপনি বাসায় বানিয়ে তাকে দিয়ে দিতে পারবেন যখন সে খেতে চায়। এই যে আমি এটাতে ভেজে নিচ্ছি, এটাকে মাছ চিপসও বলা যায়, আবার বিমান চিপসও বলা যায়। তবে আমার মেয়েটাকে যে বিমান চিপস বলেই ডাকে। এই যে আমি এটা ভেজে নিচ্ছি। এভাবে আমি সব কয়টা চিপস আস্তে আস্তে করে ভেজে নেব। আর এটা মিডিয়াম আঁচে ভাজবেন, না হয় হয়তো পুড়ে যাবে, মচমচে হবে না ফুড। এটা আমি সব কয়টা চিপস আস্তে আস্তে ভেজে নিয়েছি। এখন ভেজে নিচ্ছি আমি এই যে বোতাম চিপস। এই চিপসগুলো আসলে বাচ্চাদের যে প্রিয় সেরকম না, এই চিপসগুলো কিন্তু বড়রাও খেতে চায়। এভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি বাসায় বানান না, দেখবেন কত টেস্টি হয় এবং আপনারাও খাবেন। আর জার্নি পথে তো বলাই লাগে না, ছোটো বড় আমরা সবাই খাই। আমরা যদি জার্নি পথে যাওয়ার সময় এরকম চিপস এক প্যাকেট নিয়ে যাই, কেমন মন্দ হয় না, তাই না? এই যে আমার চিপসগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি প্রসেসে চলে যাচ্ছি। আমি এটা নিয়ে নিচ্ছি প্রথমে মিষ্টি চিপস। এটাতে গরম গরম ভাজার পরপরে আমি চিনি দিয়ে নিয়েছি। এটা হয়ে গেল মিষ্টি চিপস। এরপর আমি করে নিব ঝাল মিষ্টি চিপস। ঝাল মিষ্টি চিপসের জন্য প্রথমে আমি চিপসগুলো নিয়ে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি টালা শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হালকা ম্যাগি মসলা দিয়ে দিলাম পরিমাণ মতো। এই যে দিয়ে আমি উল্টে পাল্টে করে দিচ্ছিলাম। এটা হয়ে গেল আমার ঝাল মিষ্টি চিপস। এই যে দেখেন আমার মেয়ে নিয়ে নিচ্ছে, বানাতে বানাতে ও খেয়ে ফেলতেছে। দেখেন সহ্যই হয় না বাচ্চাদের, এত পছন্দ চিপস। আমি বাকি চিনিটুকু দিয়ে দিলাম। এখন আমি করে নেব, এই যে আমি চিনিটা ফেলে দিয়েছি ওইটা। এখন করে নিচ্ছি আমি শুধু ঝাল। প্রথম করেছি মিষ্টিটা, পরে মিষ্টি ঝাল, এখন শুধু ঝালটা করছি। আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আর এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে আপনার সেম দোকানের মতো চিপসের স্বাদ চলে আসবে। আর দিয়ে দিচ্ছি আমি বিট লবণ। তবে আপনার বাচ্চাদের ক্ষেত্রে সেটা অ্যাভয়েড করতে পারেন, কারণ বিট লবণটা শরীরের জন্য সত্যিই ক্ষতিকর। এই যে আমার হয়ে গেল ঝাল, মিষ্টি ঝাল আর ঝাল। আপনি যতটুকু পরিমাণ ঝাল খেতে চান ঠিক ততটুকু মরিচের গুঁড়ো আপনি দিয়ে নিতে পারেন।
এভাবে আমার ৩ রকমের চিপস হয়ে গেল। আপনারা ৩টাই বাসায় ট্রাই করবেন, ৩টাই অনেক মজা। যে যেরকম খেতে পছন্দ করে ঠিক সেরকমই হয়ে গেল। আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস করে শেয়ার করে পাশে থাকবেন। আমি যে কোনো নতুন রান্না দেওয়ার পর সাথে সাথেই নোটিফিকেশন পাওয়া মাত্রই আপনার এখানে চলে যাবে। এভাবে আপনারা বাসায় চিপসগুলো বানাবেন এবং নিজেরাও খাবেন, আপনার বাচ্চাদেরও খাবেন। এভাবে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাই।